নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতে পারছেন একটু অন্য জায়গা থেকে ভিডিও আমি শুরু করলাম। আজকে দেখাবো যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিভাবে সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন। আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে, বিশেষ প্রয়োজন ছাড়া চেষ্টা করবেন যতটা সম্ভব সিঁড়িতে ওঠানামা কম করা যায় ততটাই কিন্তু ভালো। তবে বিশেষ প্রয়োজনে আমাদেরকে সিঁড়ি ভাঙতে হয়, সেক্ষেত্রে যদি আপনার হাঁটু ব্যথার সমস্যা থাকে আপনি কিভাবে সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন যাতে করে আপনার হাঁটু ব্যথা বাড়বে না বা আপনার কষ্ট হবে না। আমার আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি কিছুটা হলেও আপনাদের জন্য হেল্পফুল হবে। আমি তাহলে স্টার্ট করছি। দুটো হাঁটুতে কিন্তু ব্যথা থাকে না। ধরুন আমার ডান হাঁটুতে ব্যথা আছে, কারো ডান হাঁটুতে ব্যথা থাকে, কারো বাম হাঁটুতে ব্যথা থাকে, বা দুটো হাঁটুতে ব্যথা থাকে, কোনো হাঁটুতে বেশি ব্যথা বা কোনো হাঁটুতে কম ব্যথা, বা অনেকের একটা হাঁটুতে ব্যথা থাকে, একটা হাঁটুতে ব্যথা থাকে না। আমি ধরে নিলাম আমার ডান হাঁটুতে ব্যথা আছে। সিঁড়ি দিয়ে যখন উঠবো তখন প্রথমে রেলিংয়ের উপর হাত রাখবো। আমার ডান হাঁটুতে ব্যথা আছে, সিঁড়ি দিয়ে যখন আমরা উঠবো তখন যে পায়ে যে হাঁটুতে ব্যথা নেই সেটা প্রথমে সিঁড়ির উপরে রাখবো। এবার এই পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে করে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি তুলবো। একই সিঁড়ির মধ্যে রাখলাম, আমি কিন্তু জাম্প করে নেক্সট সিঁড়িতে যাব না, সেম সিঁড়িতে পা রাখলাম। আবার হাত নিয়ে গেলাম একটু রেলিংয়ের উপর। আমার ডান হাঁটুতে ব্যথা আছে, তাহলে বাম পা রাখলাম সিঁড়ির উপর। বাম পায়ের উপরে শরীরের প্রেশার দিয়ে আস্তে আস্তে আমার ডান হাঁটুতে ব্যথা আছে, ডান পা তুললাম। আবার ডান হাঁটুতে ব্যথা, তাই বাম পা রাখলাম সিঁড়ির উপর। এবার বাম পায়ের উপর প্রেশার দিয়ে আস্তে আস্তে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি উপরে তুলব। আবার দেখুন, সিঁড়িতে ওঠার সময় যে হাঁটুতে ব্যথা নেই সেটি প্রথমে রাখলাম সিঁড়ির উপর। এবার এই পায়ের উপর প্রেশার দিয়ে আস্তে আস্তে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি উপরে তুলব। ঠিক একইভাবে সিঁড়ি দিয়ে যখন নামবো, আমার ডান হাঁটুতে ব্যথা আছে, নামার সময় দেখুন প্রথমে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি প্রথমে আস্তে আস্তে নিচে রাখবো। আমার বাম হাঁটুতে ব্যথা নেই, তারপর বাম পা। ডান হাঁটুতে ব্যথা আছে, নামার সময় প্রথমে ডান পা নিচে রাখবো, তারপর ওই একই সিঁড়িতে বাম পা। ডান হাঁটুতে ব্যথা, নামার সময় প্রথমে ডান পা নিচে রাখবো আস্তে আস্তে, তারপর নামাবো বাম পা। আবার আস্তে আস্তে ডান পা নিচে রাখবো, তারপর বাম পা।
আবার একবার দেখাচ্ছি, যে হাঁটুতে ব্যথা আছে সেটি সিঁড়ি ওঠার সময় প্রথমে নিচে রাখবো। যে হাঁটুতে ব্যথা নেই, আমার ডান হাঁটুতে ব্যথা, তাহলে বাম পা তুললাম সিঁড়ির ওপর। এবার পায়ের উপরে প্রেশার দিয়ে হাতেও ভালো রকমের এখানে গ্রিপ রেখেছি আমি। যে হাঁটুতে ব্যথা সেটি আস্তে আস্তে উপরে তুলব। আবার হাত একটু উপরে তুললাম। ডান হাঁটুতে আমার কোনো রকম ব্যথা নেই, তাহলে ডান পা তুললাম সিঁড়ির ওপর। ডান পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে বাম পায়ের উপরে, সরি বাম পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে ডান পা তুললাম। আবারও হাত একটু উপরে রাখলাম। ডান হাঁটুতে ব্যথা নেই, তাহলে বাম হাঁটুতে ব্যথা নেই, তাহলে বাম পা তুলবো। বাম পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে ডান পা। ডান হাঁটুতে ব্যথা, তাহলে বাম পা তুলবো সিঁড়ি ওঠার সময় আস্তে আস্তে বাম পায়ের উপরে প্রেশার দিয়ে ডান পা। বাম হাঁটুতে ব্যথা নেই, বাম পা তুললাম, বাম পায়ের উপর প্রেশার দিয়ে আস্তে আস্তে তুলবো ডান পা। নামার সময় আমার ডান হাঁটুতে ব্যথা, তাহলে নামার সময় যে হাঁটুতে ব্যথা সেটি আগে রাখবো, তারপর যে হাঁটুতে ব্যথা নেই সেই পা। নামার সময় যে হাঁটুতে ব্যথা আছে সেটি আগে নামাবো, তারপর যে হাঁটুতে ব্যথা নেই সেই পা। যখন নামবো, যে হাঁটুতে ব্যথা আছে, আমার ডান হাঁটুতে ব্যথা, তাই ডান পা নিচে নামাবো, তারপর বাম পা একই সিঁড়িতে। ডান হাঁটুতে ব্যথা, তাই প্রথমে ডান পা নিচে নামাবো, তারপর বাম পা, আবার ডান পা, তারপর বাম পা। হাঁটুতে যদি ব্যথা থাকে কখনোই কিন্তু আমরা এইভাবে সিঁড়ি উঠবো না, আবার এইভাবে সিঁড়ি থেকে নামবো না। সিঁড়ি ওঠানামা করার সময় অবশ্যই করে আমরা রেলিংয়ে সাপোর্ট নেব। তারপর যে হাঁটুতে ব্যথা সেই হাঁটু সিঁড়ি ওঠার সময় প্রথমে নিচে রাখবো, যে হাঁটুতে ব্যথা নেই সেই পাটি আগে সিঁড়ির ওপর রাখবো, সেই পায়ের উপর প্রেশার দিয়ে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি তুলবো। এটা ওঠার সময়। নামার সময় কি করব, যে হাঁটুতে ব্যথা আছে সেটি আগে নিচে রাখবো, তারপর যে হাঁটুতে ব্যথা নেই সেই পাটি পরে। আশা করি বোঝাতে পারলাম। সিঁড়ি দিয়ে যখন উঠবো তখন যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি নিচে রাখবো, যে হাঁটুতে ব্যথা নেই সেই পাটি প্রথমে তুলবো, তারপর সেই পায়ের উপর প্রেশার দিয়ে যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি তুলবো। আমার ডান হাঁটুতে ব্যথা, তাহলে ডান পা প্রথমে আমি ফ্লোরের উপরে রাখলাম, বাম পা সিঁড়ির উপরে রাখবো, বাম পায়ের উপর প্রেশার দিয়ে ডান পা তুলবো। নামার সময় যে হাঁটুতে ব্যথা আছে সেই পাটি আগে নামাবো, তারপর যে পা আমার ঠিকঠাক আছে তারপর সেটা নিয়ে আসবো। যে হাঁটুতে ব্যথা আছে সেটা আগে নামাবো, তারপর যে পা আমার ঠিক আছে সেটা করে। আর একই সিঁড়ি আমরা কিন্তু জাম্প করে করে উঠবো না, সিঁড়ি যখন উঠবো তখন আমরা অবশ্যই করে রেলিংয়ের সাপোর্ট নেব। বিশেষ প্রয়োজন ছাড়া আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা যতটা সম্ভব কম করা যায় আমরা চেষ্টা করবো অ্যাভয়েড করার, তবে বিশেষ প্রয়োজন হলে কিন্তু এইভাবে আপনারা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন। আর আরও একবার দেখাচ্ছি, দেখুন আমার ডান হাঁটুতে ব্যথা, তাহলে সিঁড়ি দিয়ে যখন উঠবো প্রথমে বাম পা রাখলাম সিঁড়ির ওপর, তারপর বাম পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে ডান পায়ে আমার ব্যথা আছে, তারপর ডান পা। আবার হাত রেলিংয়ের ওপর নিয়ে গেলাম, আমার বাম পায়ে কোনো ব্যথা নেই, বাম হাঁটুতে ব্যথা নেই, বা যদি ব্যথা কম থাকে সেক্ষেত্রে প্রথমে বাম পা তুললাম সিঁড়ির ওপরে, বাম পায়ের উপরে প্রেশার দিয়ে আস্তে আস্তে আমার ডান হাঁটুতে ব্যথা আছে, ডান পা নিয়ে এলাম। আবার দেখুন বাম পায়ে ব্যথা নেই, বাম পা রাখলাম সিঁড়ির ওপর, আস্তে আস্তে বাম পায়ের উপরে প্রেশার দিয়ে ডান পা তুললাম। বাম পায়ে ব্যথা নেই, প্রথমে সিঁড়ি ওঠার সময় বাম পা রাখলাম সিঁড়ির ওপর, তারপর একই সিঁড়ির ওপর রাখবো যে পায়ে আমার ব্যথা আছে সেই পা। নামার সময় আমার ডান হাঁটুতে ব্যথা আছে, তাহলে আমি প্রথমে ডান পা নামাবো, তারপর আস্তে আস্তে বাম পা। ডান হাঁটুতে ব্যথা আছে, তাহলে প্রথমে যে হাঁটুতে ব্যথা সেটা নামাবো, তারপর আরেকটা পা। ডান হাঁটুতে ব্যথা, তাই প্রথমে ডান পা নামাবো, তারপর বাম পা, আবার ডান পা, তারপর বাম পা। এইভাবে আপনারা সিঁড়ি দিয়ে ওঠানামা করুন। আশা করছি খুব একটা অসুবিধা হবে না, তবে বিশেষ প্রয়োজন ছাড়া যতটা সম্ভব সিঁড়ি কম ভাঙা যায় ততটাই কিন্তু ভালো। হাঁটু ব্যথা কমানোর জন্য বেশ অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি, ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। তবে ব্যায়ামগুলি করার জন্য একটু করার পরে একটুখানি ধৈর্য আপনারা ধরুন, 3 মাস থেকে 6 মাস পর্যন্ত নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, দেখবেন ব্যথা কমবে, এটা আপনি নিজে ফিল করতে পারবেন। তবে কোনো কিছুই কিন্তু ম্যাজিকের মতো কাজ হবে না। আপনি আজকে ব্যায়াম করছেন, আপনি ভাবছেন 7 দিনের মধ্যে আপনার ঠিক হয়ে যাবে, এটা কিন্তু হবে না। একটুখানি টাইম কিন্তু আপনাকে দিতেই হবে। হাঁটু ব্যথা কমানোর জন্য অনেক রকমের ব্যায়াম কিন্তু করা যায়, তবে আমি চেষ্টা করি আমার চ্যানেল থেকে একদম সহজ ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করার, কারণ আপনি অলরেডি হাঁটু ব্যথা নিয়ে সমস্যায় আছেন, তাই অনেক কঠিন কঠিন ব্যায়াম দেখিয়ে আমি আপনার সমস্যা আর বাড়াতে চাই না। আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন। বাড়িতে বাবা মার যদি এই ধরনের সমস্যা থাকে, বাবা মাকে আমার ভিডিওটি দেখাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।